Assalamu alaikum everyone, this is me Bashar is with you today from Confirm I S Board or Interactive Smart Board. So right now আমার পাশে আপনারা যে এনার্জেটিক মানুষগুলোকে দেখতে পাচ্ছেন, তারা একটু আগেই আমাদের Confirm I S board বা অর ইন্টারেক্টিভ স্মার্ট বোর্ডের যে ফ্যামিলি, সেই ফ্যামিলির মেম্বার হয়েছে। তো আমি একটু তাদের সবার কাছ থেকে না, জাস্ট কয়েকজনের কাছ থেকে একটু তাদের যে অনুভূতি সেটা একটু জানার চেষ্টা করছি। সো ভাইয়া, ফার্স্ট অফ অল আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আসলে আপনার কেমন লাগছে যে আজকে থেকে আপনি কিন্তু আমাদের Confirm I S বোর্ডের একজন সদস্য বা family member. So how do you feel right now actually?
Actually অনেক বেশি এক্সাইটেড ছিলাম এখানে এসে। আমরা পটিয়া থেকে এখানে আসার উদ্দেশ্যটাই শুধুমাত্র আপনাদের সাথে দেখা করা। আর প্রথম ইন্টারাকশনেই আপনার সাথেই দেখা হয়েছে গতকালকে। মানে আপনি এত ভালোভাবে আমাদেরকে এই বিষয়গুলা তুলে ধরছেন, যেটা আমরা মানে খুব ইজিলি বুঝতে পারলাম যে বিষয়টা কীভাবে ইউজ করতে পারবো। আর অনেকগুলো মানে অনলাইনে আমরা দেখছি, বেশ কয়েকটা বিষয় দেখছি, কিন্তু ওই যে আপনারা যেভাবে আপনি আপনার থেকে শুনছি যেটা এক বছরের মধ্যে আপনি যেটা বলছেন যে আমাদের কোনো প্রবলেম হলে যেটা আপনি একদম ফুললি এই চেঞ্জ রিপ্লেসমেন্ট, আবার পরবর্তী দুই বছরও আপনাদের যে অফার ইয়াটা দিচ্ছিলেন, ওই আমি এক্স্যাক্টলি ভালো করে বলতে পারতেছি না, কিন্তু আপনাদের যেটা প্রসেসটা আর কি, এটা আসলে সবখানে আমি দেখি নাই।
রিপ্লেসমেন্টের যে ব্যাপার। আচ্ছা আচ্ছা, জি জি।
এটাই ভালো লাগছে আমার অনেক।
আচ্ছা, আমি ভাইয়ের কাছ থেকে আরেকটু জানতে চাচ্ছি ভাইয়া, সেটি হচ্ছে যে আপনার অনুভূতিটা একটু সংক্ষেপে শেয়ার করবেন এবং কেন আমাদের কাছ থেকেই নিলেন, মানে আরও তো আছে, সো ওই যে।
আমি আসলে মানে অনেক খোঁজ খবর নিলাম আমার পরিচিত জনদের থেকেও। ও, সেখানে ওই যে বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি শিমুল ভাইকে, উনি আপনাদেরকে মানে আমাদের আপনাদের ঠিকানা, আপনাদের কথা বলছে, আপনাদের মানে সার্ভিসগুলো খুব ভালো, আপনাদের Confirm I S বোর্ডের সার্ভিস অনেক ভালো।
আচ্ছা,
তাছাড়া আমরা অনলাইনেও দেখলাম, অনলাইনে যে আপনারা ভিডিওগুলো দিচ্ছেন এখানে কমেন্টস, কাস্টমারদের কমেন্টস দেখলাম, অনেক ভালো রিভিউ পাইছি, পজিটিভ রিভিউ দেখছি। সবগুলো মিলে আমরা নিজেরাও সরাসরি এসে দেখলাম যে অনেক বেটার, অনেক ভালো সার্ভিস দিব। আমি আমরা আমরা এই Confirm I S board ব্যবহার করে আমাদের স্টুডেন্টদেরকে চট্টগ্রাম, পটিয়া, চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের স্টুডেন্টরা আমাদের সাথে অনলাইনে এসপি কোচিংয়ের অনলাইনে যুক্ত হয়ে এসপি কোচিংয়ের ক্লাসগুলো করতে পারবে। সবাইকে ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
ওকে, thank you. সো আপনারা যারা হচ্ছে যে ভাইয়াদের মতো বোর্ড নিতে চান, সো তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আমাদের একটা অফার চলছে রাইট now, যেটা আপনারা অলরেডি জানেন, সেটি হচ্ছে যে একুশে ফেব্রুয়ারির আগ পর্যন্ত যারা আমাদের Confirm I S বোর্ডের ফ্যামিলি মেম্বার হবেন বোর্ড নেওয়ার মাধ্যমে, সো তাদের জন্য একটা কিন্তু আইফোন সিক্সটিন থাকছে। সো এই আইফোন সিক্সটিনটা হচ্ছে যে মানে আমরা হচ্ছে যে ওয়ান কাইন্ড অফ লটারি হবে, সো যার ভাগ্যে উঠবে সে পাবে আর কি। সো এটা আপনিও পেতে পারেন, আবার ভাইয়ারাও পেতে পারেন। সো এই আর কি। অ্যান্ড ভাইয়া যেটা বলতে চেয়েছিলেন যে আমাদের হচ্ছে প্রথম এক বছর আমরা পুরো রিপ্লেসমেন্টের যে গ্যারান্টিটা দিয়ে থাকি, অ্যান্ড বাকি দুই বছর বিভিন্ন পার্টসের কোনো সমস্যা হলে আমরা ওইটা চেঞ্জ করে দিই। সো that's why আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর বোর্ড যাচ্ছে। সো আপনারা যারা বোর্ড নিতে চান তারা আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সবসময় রয়েছি আপনাদেরকে আপনাদের পাশে থাকার জন্য, আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। বাই the way, আমি একটু আপনাদেরকে দেখাই আমাদের যে আইফোনের যে কথাটি বলেছিলাম, সেটি হচ্ছে যে এই যে আমাদের হচ্ছে টোকেন নাম্বার, যারা একটা করে বা দুইটা বা এনি কাইন্ড অফ যারা বোর্ড নিচ্ছে আর কি, তাদেরকে কিন্তু আমরা একটা করে টোকেন দিচ্ছি। অ্যান্ড এই টোকেনটা কিন্তু ফাইনালি আমরা ড্র করব একুশে ফেব্রুয়ারির দিন, এবং আমাদের বাংলাদেশের একজন ওয়েল নোন জার্নালিস্ট, যাদেরকে যাদের যাকে আপনি আপনারা সবাই চেনেন, আশিক খান, তার হাত দিয়ে কিন্তু আমরা এই আইফোনটা প্রোভাইড করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমরা চাচ্ছি আপনারা খুব শীঘ্রই আমাদের কনফার্ম আইস বোর্ডের ফ্যামিলি মেম্বার ফ্যামিলি মেম্বার হয়ে যান। আল্লাহ হাফিজ।